Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে zimax. আজকে আমরা এই ভিডিওতে zimax মেডিসিনটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। zimax মূলত আজকে আমরা এই zimax একটি হচ্ছে ড্রপ এবং অন্যটি হচ্ছে suspension, অর্থাৎ পনেরো এম এল এবং তিরিশ এম এল এই দুইটি মেডিসিন নিয়ে আলোচনা করব। মূলত এই zimax মেডিসিন দুটি শিশুরা সেবন করে থাকে এবং শিশুদের জন্য। এই মেডিসিনটি Azithromycin গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক ওষুধ এবং এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। আপনারা অবশ্যই যে কোনো অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী সেবন করাবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির কার্যকারিতা। zimax এই মেডিসিনটি Azithromycin সংবেদনশীল জীবাণু ঘটিত সংক্রমণে সেবন করা হয়ে থাকে, যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ বা ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের ঊর্ধ্বাংশের সংক্রমণ যেমন sinusitis, pharyngitis, tonsillitis, otitis media, ত্বক ও অন্যান্য নরম কলাসমূহের সংক্রমণ। এছাড়াও যে সমস্ত প্রাপ্তবয়স্করা রয়েছে যাদের পুরুষ ও মহিলাদের যৌনবাহিত রোগ রয়েছে বা নন গনোকক্কাল ইউরেথ্রাইটিস, ক্ল্যামাইডিয়া ট্রাকোম্যাটিস ঘটিত সার্ভিসাইটিস চিকিৎসায় এই মেডিসিনটি প্রাপ্তবয়স্করা সেবন করে থাকে। যেহেতু আমরা আজকে ড্রপ এবং সিরাপ নিয়ে আলোচনা করছি, তাই এই মেডিসিনটি শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া এবং শ্বাসতন্ত্রের অর্ধাংশের সংক্রমণে মূলত সেবন করা হয়ে থাকে। এছাড়াও আপনার বাচ্চার যদি চার দিন কিংবা পাঁচ দিন ধরে জ্বর থেকে থাকে বা জ্বর যাচ্ছে না, তাহলেও এই মেডিসিনটি সেবন করাতে পারেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই সবচেয়ে ভালো। এবার আসুন জেনে নেওয়া যাক এই zimax মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই zimax পনেরো এমএল এর এই ড্রপটি সাসপেনশনটি দশ থেকে পনেরো মিলি বা পনেরো মিলি সদ্য ফোটানো পানি দিয়ে অথবা দুই চা চামচ দিয়ে এই পাউডারটি সংমিশ্রণ করে আপনার বাচ্চাকে সেবন করাতে হবে। এবং zimax সিরাপটি মূলত এটি হচ্ছে লিকুইড আকারেই থাকে এবং আপনার শিশুর বয়স যদি ছয় মাস বা তার অধিক হয় তাহলে প্রতিদিন দশ মিলি করে দিনে একবার পরপর তিন থেকে চার দিন সেবন করাতে হবে। তাহলে আশা করি যে আপনার শিশু সহজেই আরোগ্য লাভ করবে এবং সুস্থতা লাভ করবে।
এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি যদি সেবন করে তাহলে কেমন কেমন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বমি ভাব, বমি বা আন্ত্রিক ব্যথা, এছাড়াও অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকে লাল দাগ ওঠা, এসব পার্শ্ব প্রতিক্রিয়া মূলত দেখা দিতে পারে। তবে ওষুধ সেবন করা বন্ধ করলেই এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বন্ধ হয়ে যাবে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়া অধিক পরিমাণে দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই এই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং সতর্কতার সাথে এই মেডিসিনটি সেবন করবেন। অতিরিক্ত মাত্রায় এই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ ছাড়া আপনার শিশুকে সেবন করাবেন না। এবং যেহেতু এটি সাসপেনশন এবং ড্রপ, সেক্ষেত্রে এই মেডিসিনটি প্রাপ্তবয়স্ক, গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা যাবে না। এবার আসুন জেনে নেওয়া যাক এই zimax দুটি সিরাপের বর্তমান বাজার মূল্য। zimax পনেরো এম এল এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচানব্বই টাকা এবং zimax যে তিরিশ এম এল রয়েছে তার বর্তমান বাজার মূল্য হচ্ছে একশত চল্লিশ টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি আপনি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন।